তুমি যদি এইচএসসি কিংবা এসএসসি হও তাহলে এই ভিডিওটা তোমার জন্যই। তুমি অবশ্যই থাম্বনেল দেখেই ক্লিক করেছো ভিডিওটা ভাইয়া, তুমি জানতে চেয়েছো যে কিভাবে বাংলা প্রথমে A+ পাওয়া যায় এবং আমি নিয়মগুলো জানতে চাই। তো ভাইয়া তুমি যদি এই ভিডিওটা তোমাকে আমি দেখতে বলতেছি না, তুমি না দেখতেও পারো, জাস্ট তোমাকে কী করতে হবে, ফেসবুকে যায় তুমি লিখবা যে STBD education, ঠিক আছে? এই যে এই পেজটা মানে এই গ্রুপটা আসবে, তুমি সুন্দর মতো গ্রুপে আসবা। গ্রুপটা আসলে আমারই, আমি তোমাকে বলছি না যে তুমি যাই আমার গ্রুপে জয়েন হও। এখানে অনেক জিকে পোস্ট করা হয় প্রতিনিয়ত, চেষ্টা করি পোস্ট করার জন্য এবং অন্যান্য পাশাপাশি। তো যাই হোক, আমরা ওই প্রসঙ্গে না যেয়ে আমাদের মূল বক্তব্য যেটি, আমরা হচ্ছে বাংলা এ প্লাসে কীভাবে সুন্দর মতো সাজিয়ে সিকিউ আর কি কমপ্লিটটা করব, যাতে স্যাররা আমাদের মানে প্রশ্ন, আমাদের খাতাটা তাদের কাছে ভালো লাগে, নাম্বার দেয়, আমাদের এই প্লাস পেতে অনেক অনেক সহজ হয়ে যায়। তো এখানে আমি সেটা নিয়ে একটা পোস্ট করেছি, তো তোমরা চাইলে সেই পোস্টটা আমার গ্রুপে এই দেখো পোস্টটা যায় পড়তে পারো। এখন এখানে আমরা শুরুতেই আমি তোমাদেরকে বড় করে দেখাচ্ছি জিনিসটা। তাহলে এখানে দেখো প্রথমে আছে বাংলা প্রথম পত্রের উত্তর যেভাবে লেখা যায় আমি এখানে বলে দিচ্ছি। তুমি চাইলে আমি বলছি ভাইয়া তোমাকে যে ভিডিওটা দেখতেই হবে এমন কোনো বিষয় নাই, তুমি যদি চাও আমার এই গ্রুপে যে পোস্টটা পড়লে তুমি এমনিতেই বুঝবা আশা করি। দেখো ভাইয়া এখানে লেখা আছে জ্ঞানমূলক প্রশ্ন, আমি তোমাদেরকে তাড়াতাড়ি জিনিসটা বুঝাই দিই, ঠিক আছে? এমনিতেও তোমরা কিন্তু পড়লে বুঝবে, এখানে সাধারণ ভাষায় আমি সুন্দর করে উপস্থাপন করেছি। এই কথাগুলো যে আমি বলেছি তা না, এখানে হচ্ছে যিনি বলেছেন সবার লাস্টে তার নাম আছে, আমি দেখতে পারবো তোমরা। আর এটা হচ্ছে একটা খবরের নিউজে আপডেট এসেছিল অনেক, আমি একটু সাজিয়ে লিখেছি তোমাদের যাতে বুঝতে সুবিধা হয়। ওকে, এখানে জ্ঞানমূলক প্রশ্ন, মমতাদি গল্পটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? আচ্ছা, তোমাদের মনে করলো জ্ঞানমূলক প্রশ্ন আসলো মমতাদি থেকে, এটা এসএসসি লেভেলের আর কি, ঠিক আছে? তো আসলো, এর উত্তর তোমরা হয়তো লিখবে। এখানে দেখো মমতাদি গল্পটি সরীসৃপ নামক গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। মূল আমরা স্বাভাবিক, এটা আমিও আগে লিখতাম, ঠিক আছে? কিন্তু এই উত্তরটি আমরা শুধুমাত্র সরীসৃপ একটি শব্দতেও দিতে পারি, একটি পূর্ণ বাক্য লেখার কোনো দরকার নাই। অর্থাৎ আমার এই পুরো এখান থেকে শুরু করে যে মমতাদি গল্পটি সরীসৃপ নামক গ্রন্থ থেকে নেওয়া হয়েছে, না তো কিছু বলা হয় না। তোমাদের প্রশ্নতে বলছে যে মমতাদি গল্পটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে, তুমি কি বলবা? সরীসৃপ। তোমার একটা শব্দে একটাই উত্তর মাস। তোমার এখানে টিচাররা এক দিবে, এক নিয়ে আর কি তোমার কি টালবাহানা করবে? হইলে হয়েছে মানে কি এক দিবে, হয়েছে মানে এক দিবে। কিন্তু তোমাদের এখানে যদি তুমি দীর্ঘিকার জায়গায় রসিকার দাও বাবা, তাহলে হবে না, হবে না।
ওকে ভাইয়া, এখন দেখো খ অংশে আমাদের অনুধাবনমূলক, ঠিক আছে, অনুধাবনমূলকে এখানে অংশ খ এর অংশ যে অর্থাৎ অনুধাবনমূলক প্রশ্নের উত্তর সম্পর্কে বোর্ড বলেছে সর্বোচ্চ 5টি বাক্যে উত্তর লেখা যেতে পারে। কয়টি বাক্যে ভাইয়া? 5টি বাক্যে উত্তর লেখা যেতে পারে। এর মধ্যে একটি নম্বর জ্ঞানের জন্য, কিসের জন্য ভাইয়া? জ্ঞানের জন্য। আর একটি নম্বর অনুধাবকের জন্য, অনুধাবনের জন্য। তাহলে জ্ঞানের জন্য, অনুধাবনের জন্য, এটা কিন্তু দুইটা প্যারায় হয়ে থাকে। বাংলা প্রথম তোমাদের আগে থেকে বলি, বাংলা প্রথম তোমাদের এটা জেনে নিতে হবে, বুঝে নিতে হবে, বুঝে বুঝে তোমার এটা অ্যান্সার দিতে হবে এবং টপিকগুলা প্রাসঙ্গিকভাবে সাজিয়ে লিখতে হবে। তুমি অন্য টালবাহানা করে নাম্বারটা কিন্তু টিচারদের ভুল, তুমি তোমার মেইন কথা হচ্ছে তোমার A+ যদি পেতে হয় তাহলে তোমার এটা করতে হবে, ঠিক আছে, অলসতামি করা যাবে না। আচ্ছা, তুমি ইচ্ছা করলে জ্ঞান অংশের উত্তর আগে, অনুধাবনের উত্তর পরে, অথবা অনুধাবনমূলকের উত্তর আগে, জ্ঞানমূলকের উত্তর পরে লিখতে পারো। অর্থাৎ তোমাকে বলা হয়েছে তুমি যেটা মানে জ্ঞানমূলক প্রথমে দিতে পারো বা লাস্টেও দিতে পারো, অনুধাবনমূলক আগে পরে, এটা তোমার ইচ্ছা। তবে জ্ঞানমূলক আর কি উত্তর অনুধাবন আগে লেখাই সবচেয়ে ভালো আর কি। যেটা অনুধাবনমূলক প্রশ্নের উত্তর এক পাড়াতে লেখা যায়, দুই প্যারাতেও লেখা যায়, তবে দুই প্যারাতে লেখার চেষ্টা করবে, ঠিক আছে, কারণ তোমাদের টিচারের চোখে খাতাটা ভালো দেখাতে হবে এই জন্য, ঠিক আছে। এখানে শিক্ষকের চোখে খাতা দেখার সুবিধা হয় এবং পূর্ণ নাম্বার 2 দেয়, মানে মাথা খারাপ হয়ে গেলে আবার একও দিতে পারে না, বুঝো না, এই জন্য। তো গ অংশ বা প্রয়োগমূলক এ সম্পর্কে বোর্ড বলেছে এর উত্তর 12 বাক্যের মধ্যে শেষ করা যেতে পারে। মেন কথা শোনো, 12 বাক্য, তোমার কোনো বড় লেখার কোনো দরকার নাই, ঠিক আছে, 1.5 পেজ লেখবা, এর বেশি তোমার লেখার প্রয়োজন না। আমি এখানে ব্র্যাকেটে বলে দিছি প্রায় 1 থেকে 1.5 পৃষ্ঠা, বেশি হলে 2 পৃষ্ঠা, বেশি হলে বলতে কিছু কিছু উদ্দীপক থাকে, একটু ঘটনা একটু বড় থাকে, বা ওই প্রাসঙ্গিক কথা বলতে বলতে দেখি যে তোমার প্রাসঙ্গিক কথাটা শেষ হয় নাই, তার আগে দেখো যে তোমার 1.5 পৃষ্ঠা হয়ে গেছে। বা তোমার যদি লেখা স্ট্যান্ডার্ড না থাকে, বড় থাকে বা ফাঁকা করে অনেক লেখো, তাহলে 2 পৃষ্ঠা যেতে পারে, স্বাভাবিক। তবে সময় বাঁচানোর জন্য কিন্তু আমাদের 7টা লিখতে হবে, যেহেতু সময় বাঁচাতে হবে, 1.5 পৃষ্ঠা প্রোভাইড করা একদম, এটাই আমি বলতেছি। এক্ষেত্রে মোট নম্বর কিন্তু 3, আমরা সবাই জানি, এগুলো সব জানি আমরা জ্ঞানমূলকের জন্য। এখানে আবার কই গেল রে বাবা, আচ্ছা, এই 1 নম্বর অনুধাবনের জন্য, 1 নম্বর প্রয়োগের জন্য, তো আমরা তো এগুলো জানি, এগুলা প্যারা করাই শ্রেয়, 3টা প্যারা হবে, এগুলো আমরা সবাই জানি। হ্যাঁ, প্রয়োগ মানে আমরা জানি শিক্ষার্থী পাঠ, এগুলো আমার পড়ার কোনো প্রয়োজন আছে কি? তোমরা তো এগুলো বুঝবা। আমি তো বললাম যে পোস্টটা তুমি চাইলে ওখান থেকেও দেখলে তুমি ইজিলি বুঝে যাবা। এই যে মূল একটি শব্দ বা একটি বাক্য লিখতে পারলেই 1 নম্বর পাবে, মানে একটা প্রাসঙ্গিক কথা আছে। তুমি মনে করো এই যে এখানে বলছে যে বৈসাদৃশ্য সাদৃশ্য থাকে, সেটার তুমি যদি ক্যারেক্টারটা আসলে কোনটার সাথে বৈসাদৃশ্য সে একটা শব্দ দিতে পারো ভাইয়া, তোমাকে 1 নম্বর মাস দিবে। তাহলে আমরা ঘয়ে যাই, ঠিক আছে? আমরা গ বুঝলাম, যদি না বুঝে থাকো তাহলে তুমি ফেসবুকে যেয়ে পোস্টটা দেখতে পারো এবং পরে পরে বুঝতে পারো। দেখো ক্ষয় নম্বর, এক্ষেত্রে মোট 4 নম্বর, এটাও জানি আমরা। তো এখানে 4 নম্বর কিসের জন্য? জ্ঞানমূলক, অনুধাবনের জন্য আর প্রয়োগের জন্য উচ্চতর দক্ষতা। উচ্চতর দক্ষতা বলতে বোঝানো হয়েছে আর কি, তুমি যে প্রয়োগ করবা, প্রয়োগ বলতে তুমি গল্পের প্রসঙ্গ তুলে ধরবা, ঠিক আছে? আর উচ্চতর দক্ষতা হচ্ছে উদ্দীপক সহ প্রয়োগ তো তুমি করবাই, উদ্দীপকের সাথে তোমার মিল আছে কোথায় এইটা নিয়ে তোমার আর কি নিজের একটা অভিজ্ঞ আর কি কথাবার্তা প্রসঙ্গ রেখে, কিন্তু প্রসঙ্গ ছাড়া না। হ্যাঁ, তোমাকে বললো ভাষা আন্দোলনের কথা, তুমি যদি মুক্তিযুদ্ধের কথা বলো তাহলে তো হবে না। তোমার মেইন জিনিস হচ্ছে তোমার বিলাসীর কথা বললে তোমার বিলাসীর সম্পর্কে যদি ওই উপরে কার ই আছে তার তোমার এই দিতে হবে আর কি, চরিত্র বৈশিষ্ট্য দিতে হবে। যদি তুমি এক্সট্রা আর একটু থাকে উদ্দীপকের শেষের দিকে হয়তো অন্য প্রসঙ্গ লেখা থাকে, ওইটা তুমি দিবা না, তুমি তো এটা বুঝবা আর কি, ঠিক আছে? অ্যাজ এ স্টুডেন্ট তুমি এটা ভালো করে বুঝবা। আমরা জানি উচ্চতর দক্ষতা মানে একটি সিদ্ধান্তের ব্যাপার আর কি, তুমি কি সিদ্ধান্ত নিয়েছো প্রশ্ন পড়ে আর কি, ঠিক আছে? এটা তুমি, আমি এখানে রিডিংটা পড়ে যাই, ঠিক আছে? এখানে বোঝানোর কিছুই নাই। জাস্ট প্রশ্নে সাধারণত একটি অনুসিদ্ধান্ত দেওয়া থাকে, যদি সিদ্ধান্তটি ঠিক হয় তাহলে সেটিকে ব্যাখ্যা বিশ্লেষণ করে উদ্দীপকে প্রয়োগ করে প্রমাণ করতে হবে যে সিদ্ধান্তটি সঠিক বা সঠিক। আর যদি সিদ্ধান্তটি ভুল হয় তাহলে কেন ভুল সেটিও প্রমাণ করতে হবে। আগে তোমাকেই করতে হবে ভাইয়া। অনেক সময় সিদ্ধান্তটি আংশিক সত্য হতে পারে, অর্থাৎ বলে একটু বৈসাদৃশ্য বা প্রায় সাদৃশ্য এরকম হতেই পারে, স্বাভাবিক। সেক্ষেত্রে উদ্দীপকের সঙ্গে পাঠ্য বইয়ে যে অংশটুকু মিল আছে তা বর্ণনা করে যে যে ক্ষেত্রে মিল নেই সেগুলো বর্ণনা করতে হবে। আচ্ছা, তোমাদের একটা কথা বলি, আজকে যে অনেকে আছে ভিডিওটা দেখার জন্য মানে ক্লিক করছো, ভিডিওটা দেখলে যে তুমি A+ পাবে তা কিন্তু না, তোমার কিন্তু বই মাস্ট পড়তে হবে। তুমি যদি বই না পড়ো তাহলে তুমি এগুলোর রোলস দেখা তুমি কি করবা? হ্যাঁ, তুমি যদি এখানে বললাম না সুন্দর মানে একটা এক্স্যাক্টলি শব্দ যদি ব্যবহার না করো, তুমি বই না পড়লে চর্চা না করলে তুমি উত্তর লিখতে পারবা না, এমনি তো A+ miss যাবে। তুমি কি ভাবতেছো অন্য থেকে দেখে লিখবা? তাহলে অ্যাডমিশনে যে কি করবা বাবা, তুমি শেষ হয়ে যাবা বাবা। হ্যাঁ ভাইয়া বলো যাই বলো সব শেষ হয়ে যাবে। শেষে সিদ্ধান্ত দিতে হবে যে বক্তব্যটি বা সিদ্ধান্তটি আংশিক সত্য, পুরোপুরি নয়, ঠিক আছে? বুঝতে পেরেছো ভাইয়া? বিচার বিশ্লেষণ, সংশ্লেষণ, মূল্যায়ন করে সিদ্ধান্ত নেওয়ার নামই উচ্চতর দক্ষতা। মানে তুমি বিচার করবা, কথা তুমি জর্জ উদ্দীপক নিয়ে এবং তুমি গল্পটা পড়েছো, অবশ্যই চরিত্র সম্পর্কে সবগুলো জানো, না বিচার করো যে কার সাথে মিল আছে, কেডা দোষী, কি করছে, এটা তোমার আর কি উচ্চতর দক্ষতা। এক্ষেত্রে প্রশ্নটি ভালো পড়ে কি ভালোভাবে পড়ে পাঠ্য বইয়ের সঙ্গে মিলিয়ে বুঝতে হবে। প্রশ্নটি বুঝতে ভুল হলে পুরো 4 নম্বর। তোমার মেইন কথা হলো তুমি এক ভালো লিখছো, জ্ঞানমূলক ধরতে পারছো, অনন্তমূলক লিখছো, তুমি প্রয়োগ কি করছো, ডাব্বা খাইছো। টিচার যদি ভালো হয় তোমাকে 1 মার্ক 2 মার্ক দিবে, যদি পাস মার্ক একটু তাল বাহানা হয় এই জন্য। কিন্তু তোমাকে কিছু কিছু টিচার আছে যারা will be honest থাকতে চায়, চেষ্টা করে, ঠিক আছে, তারা কিন্তু তোমাকে জিরো দিবে একদম, ঠিক আছে। আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই শেষ, 10 মিনিট হয়ে গিয়েছে। আমি চেয়েছিলাম যে এটা 5-6 মিনিট ভিতরে রাখবো, তাই বড় হয়ে গেছে গা। এখন তোমরা চাইলে ভিডিওটা আমি বলছি আগে থেকেই না, এই পর্যন্ত যারা দেখছো তো দেখছোই, আগেই বলছি যে না দেখার দরকার নাই, তুমি পোস্টটা যেয়ে পড়ে নাও। এ দেখো ব্যাখ্যা বিশ্লেষণ দিয়েছেন কে, মোহাম্মদ হুমায়ুন কবির, প্রভাষক, সেন্ট জোসেফ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, ঢাকা। আর সংক্ষিপ্তকরণ তথ্য বিন্যাস, এটা আমি নিজে, ঠিক আছে, আর নাম কি বলবো, সংক্ষিপ্তকরণ আর কি সাজিয়ে লিখছি, তথ্য বিন্যাসটা করে দিচ্ছি তোমরা যাতে বুঝতে সুবিধা হয়। আর উৎস হচ্ছে সোর্স, হ্যাঁ এই যে কপি যেটা করা হয়েছে হলো প্রথম আলো। জাস্ট এই পর্যন্ত ভিডিওটা। সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, পুরো সালামটাই দিলাম।